আসসালামু আলাইকুম। আমার পাশে এই যে ছোট্ট বাবুটি, এর নাম হচ্ছে পারে এবাদত। তো মাশাআল্লাহ আজান দেওয়া শিখেছে, দু এক কলি শিখেছে, আপনারা দেখুন। আমি আমি প্রথমে এক কলি বলবো, তারপরে তুমি এক কলি বলবা, ঠিক আছে? আচ্ছা, ও ও কিন্তু রাজি আছে, ঠিক আছে? আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো, তুমি বলো, কানে হাত দাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জোরে জোরে আবার বলো। হ্যাঁ, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলো, কানে হাত দাও আগে, জোরে বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার আরেক কলি আছে, হ্যাঁ আরেক কলি, দাঁড়াও, আরেকটু আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বলো, কানে হাত দাও, বলো।
আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।